তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি অনেক বেশি খুশি, তাই সকাল সকাল ভোরবেলায় একদম পুরো মাঞ্জা টাঞ্জা দিয়ে হিরোর মতন হয়ে বেরিয়ে গেলাম। সেটা কেন, সেটার কারণ পুরো ব্লগটা দেখলে তাহলেই বুঝতে পারবে। তো হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাম ভিডিও। বন্ধুরা ব্লগ দেখেই তো বুঝতে পেরে গেছো যে আজকে কোথায় যাচ্ছি। আর আমার সাথে এখন আছে সুকান্ত, ঠিক আছে, S K forty five rider, আর আছে আমার সাথে অরিত্র, স্পার্ক অরিত্র, ঠিক আছে। আমরা তিনজন উঠে গেছি। আর দেখো বাইরে ভাই প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি ভিজে দৌড়িয়ে এসে ট্রেনে উঠলাম। মানে আর জাস্ট যদি দু মিনিট লেট করতাম, দু মিনিট না এক মিনিট লেট করলে ট্রেনটা মিস করে যেতাম, ঠিক আছে। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখো, অনেক বেশি এনজয় করবো আমরা আজকে। আর সত্যি কথা বলতে আজকে একটা ক্রিয়েটার হিসাবে মানে অন্যরকম পাওয়া, ঠিক আছে। একটু ট্রেনের বাইরের দিকে তাকিয়ে দেখো বন্ধুরা, এত মজার একটা ওয়েদার। এই গরমের দিনে সকালবেলায় বৃষ্টি হচ্ছে আর তার সাথে ট্রেনে একটা জার্নি, মানে জাস্ট অসাম। তো বন্ধুরা আজকে দু ঘন্টা জাস্ট একটা মজার জার্নি করলাম, আর ঠিক কীভাবে যে পৌঁছে গেলাম আমাদের সেই ডেস্টিনেশনে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো গাইজ আমরা এখন চলে এসেছি আমবাসাতে, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটা অটো নিয়ে যাবো আমাদের সেই স্পটে। আর তার আগে অনেকটা সময়, কারণ আমরা চলে এসেছি কটা বাজে এখন? আটটা মনে হয়।
এখন টাইম হচ্ছে আটটা।
আটটা, ঠিক আছে। তো আমাদের প্রায় আরও দু থেকে আড়াই ঘন্টা ওয়েট করতে হবে। তো ভাবছি আমবাসা শহরটা একটু ঘুরে নেবো, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে। সকালবেলায় তাড়াহুড়ো কিছু খেয়ে বেরোয়নি, তার জন্য আমবাসা স্টেশনে নেমে প্রথমে আগে টিফিন করে নিলাম। তো বন্ধুরা তারপর টোটো করে চলে গেলাম পিডাব্লিউডি বাংলার উদ্দেশ্যে, কারণ সেখানে আজকে হতে যাচ্ছে আমাদের ক্রিয়েটার মিট আপ। তো বন্ধুরা তারপর হলে এসে দেখি হলটা অনেকটাই ফাঁকা ফাঁকা, কারণ আমরা প্রোগ্রাম শুরু হওয়ার প্রায় এক ঘন্টা আগে পৌঁছে গেছিলাম। তো কী করবো বুঝে উঠতে পারছিলাম না, একটু বসে বসে টাইম পাস করছিলাম।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন আমাদের মাননীয় অতিথি।
তো বন্ধুরা তারপর সেখানে উপস্থিত গুণীজনেরা আমাদের সাথে মত বিনিময় করলেন এবং আমাদেরকে অনেক অনেক উৎসাহিত করলেন যাতে আমরা এভাবেই এগিয়ে যেতে পারি। তো দূর থেকে লক্ষ্য করলাম এই যে নিষ্পাপ ছেলেটা হাত তুলে বলার চেষ্টা করছে যে হয়তো ওর খিদে পেয়েছে, খিদে পেয়েছে। শুধু খিদে একজনের পায়নি, আরও অনেকেরই পেয়েছে দেখাচ্ছে। কত দূর কোথা লাগছে?
ভাই প্রচন্ড সকালবেলা শুধু ওইটান এই কি জানি কয় এক কাপ চা খাইছিলাম, এখানে আবার পর বারোটার সময় চা খাইছি, কিন্তু মজা লাগছে, সবার সাথে দেখা হয়েছে, ক্ষুধাটা বড় কথা না, খাওয়ানোর টাইম আয়া পড়ছে, যখন খাবো আমরা।
আচ্ছা, একটু আগে চা পাইয়া চার কাপ চা খাই লিছে, আমি দেখলাম তো দূর থেকে দাঁড়া দাঁড়া চার কাপ চা খাইছে।
হ্যাঁ, দুই প্যাকেট বিস্কুট দিছিল, আর একটা দিয়ে মাইরা অর্ধেক খাইছি।
তো বন্ধুরা তারপর আমাদের মাননীয় সাংসদ মহোদয় ওনার সাথে একটি ছবি নিলাম এবং সেখানে উপস্থিত অনেক বড় বড় content creator ওনাদের সাথেও কিছু সময় কাটালাম এবং ওনাদের সাথে ছবি নিলাম। তারপরে বন্ধুরা চলে আসলো খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া সেরে নিলাম খুব ঝটপট করে, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, তাই আমরা সেখান থেকে ঝটপট বেরিয়ে পড়লাম। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা না বললেই নয়, আজকে যা কিছু হচ্ছে সব কিছু তোমাদের দ্বারাই সম্ভব হচ্ছে, তোমরা ছাড়া আমি কিছুই না। আর একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিতে চাই, আমার পাশাপাশি এই যে ব্লগ চ্যানেলটা দেখতে পাচ্ছ, এটার পাশাপাশি একটা টেক চ্যানেলও আছে, সেখানে already thirteen K plus subscriber আছে, ঠিক আছে, প্রায় চোদ্দো হাজার হয়ে যাচ্ছে। সেই চ্যানেলে গেলে তোমরা সেখানে পাবে ইউটিউব টিপস এবং সেখান থেকে তোমরা মোবাইল রিলেটেড অনেক ট্রিক্সগুলো জানতে পারবে, মোবাইল রিপেয়ারিংয়ের কিছু টিপস জানতে পারবে। তো সেই চ্যানেলটাতে আমি সেভাবে কাজ করছি, যদি ভালো লাগে সেই চ্যানেলটা ইউটিউবে গিয়ে সার্চ করে তোমরা দেখতে পারো। এই যে চ্যানেলটা যেখানে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ। আরও একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা যেরকম আমার এই পেজটাকে ফেসবুকে ভালোবাসা দিচ্ছ, সেম আমার ইউটিউব চ্যানেলটা the untold boy, ঠিক আছে, এই স্ক্রিনশটে দেখে নাও, সেটাও গিয়ে ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের ভাই আরও এগিয়ে যাবে। আর বন্ধুরা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো আর নিজের যত্ন নিও, ঠিক আছে। তো সবাইকে বলবো stay connected, stay happy, good bye.